হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে সংসারে কিছু টুকিটাকি জিনিস দেখাবো। এটা হচ্ছে রান্নাঘরের জন্য, মানে কিচেনের জন্য আর কি। তো অয়েল পট হচ্ছে মশলা জার, তো একটা একটা করে দেখান ভাই।
জি, এটা হচ্ছে আমাদের অয়েল জার, এখানে 600 মিলিতে তেল ধরবে।
অয়েল জার 600 মিলি
হ্যাঁ, 600 মিলি তেল ধরবে। এটা প্রাইস হচ্ছে 275 টাকা করে।
275 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর শেপটা আছে দেখুন।
আর হ্যাঁ, আমাদের অনেকগুলো কালার আছে এবং জি 600 মিলিটা এখানে লেখা আছে।
আর এখানে কিন্তু ইয়ে দেওয়া রয়েছে, মানে মিলিগুলি দেওয়া লেখা রয়েছে,
আর এটা হচ্ছে খুবই অনেক আকর্ষণীয় ডিজাইনের আছে, তাছাড়া সহজে আপনার তেল চুয়ে পড়বে না, পড়বে না।
পড়বে না। ওকে, রাবার দেওয়া রয়েছে।
এখানে রাবার দেওয়া আছে।
কয়টা কালার?
আমাদের অনেকগুলো কালার আছে।
এই যে দেখুন, পার্পেল কালার বা বিভিন্ন কালার, ছোট সাইজও আছে।
আর আপনি ছোট সাইজে যদি নিতে চান তার জন্য 300 মিলিতে আছে।
বা এটাতে সরিষার তেলও রাখতে পারেন।
হ্যাঁ, যে কোনো কিছু রাখতে পারবেন আপনি, সরিষার তেল যে কোনো তেল রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 175 টাকা করে, 175 টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 175 টাকা। ওকে,
এখানে আমাদের 300 মিলিতে অনেকগুলো আইটেম আছে, অনেক কালারের আছে।
আচ্ছা, 300 মিলির কিন্তু অনেকগুলি কালার আছে।
জি, তারপর আমাদের প্রাইসকে এখানে আপনার চারটা পার্ট আছে।
ওকে, আর মশলা জার, স্পাইসি জার চারটা পার্ট। ওকে, মশলা স্পাইসি রাখতে পারবে।
আপনি বিভিন্ন ধরনের এ রাখতে পারবেন, মরিচ, হলুদ, মশলা রাখার জন্য স্পাইসি রাখতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 400 টাকা করে ম্যাডাম, 400 টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 400 টাকা করে।
জি, তারপর আমাদের এখানে বিভিন্ন ধরনের চালন, যেটাকে বলা স্ট্রেনার,
ওকে, চাল স্টেইনার,
এটা খুব শক্ত এবং মজবুত, ঠিক আছে।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে ম্যাডাম 100 টাকা করে, 100 টাকা করে।
এটা প্রাইস হচ্ছে অনলি 100 টাকা পড়ছে। ওকে,
যদি আপনি বড়োর মধ্যে নিতে চান ম্যাডাম, তাহলে আমাদের সেটাও আছে আমাদের। এটা প্রাইস হচ্ছে ম্যাডাম, এটা প্রাইস হচ্ছে 150 টাকা করে, 150 টাকা করে সাইজ।
আচ্ছা, এটা প্রাইস পড়বে দেখি একটু বড়, মানে সাইজ অনুযায়ী দামটা বাড়বে বা কমবে।
জি জি।
ওকে,
তারপর আমাদের এখানে আর আছে জার, যে মশলা টসলা মশলা রাখার জন্য, হলুদ রাখার জন্য আর কি, যেগুলা মিনা জার, সেটা হচ্ছে 30 টাকা করে।
জার এটা কত? আচ্ছা, অনলি 30 টাকা করে পাচ্ছেন এগুলা।
হ্যাঁ, 30 টাকা, অনেকগুলো কালার আছে।
ছোটগুলিও আছে, এগুলাতে বিভিন্ন ধরনের মশলা রাখতে পারেন।
যে মশলা রাখার জন্য
এগুলোর প্রাইস হচ্ছে অনলি কত?
30 টাকা করে ম্যাডাম, 30 টাকা করে।
30 টাকা করে। ওকে,
তারপর আমাদের এখানে আরেকটা আছে সল্ট পট রাখার জন্য।
সল্ট পট,
এটা নর্মালি আপনি শোপিস হিসেবে ইউজ করতে পারবেন।
বাট কাজে লাগবে এটা।
হ্যাঁ, কাজে লাগবে সল্ট হিসেবের জন্য। এখানে পাটটা আছে, হ্যাঁ, তারপর সল্ট হিসেবে ইউজ করতে পারবেন।
এটা নিচে দিয়ে প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে ওটা 195 টাকা করে,
আচ্ছা, এটা প্রাইস পড়বে 195 টাকা।
195। খুবই চমৎকার এবং অনেক বেশি সেল হচ্ছে এটা।
ওকে, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে আপনি সল্ট, ডাইনিং টেবিলে সল্ট রাখার জন্য, সুগার রাখার জন্য, ফ্রেশ না, জি, ডাইনিং টেবিল আপনি চিনি রাখার জন্য, লবণ রাখার জন্য, সেক্ষেত্রে আপনি ইউজ করতে যে ডাক্তার আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের, দেখেন,
মানে ফ্যাশনও হলো কাজও হলো। এই যে দেখুন, ঢাকনা, মানে ঢাকনা প্লাস স্পুন আছে, খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত?
জি, এটা প্রাইস হচ্ছে 125 টাকা করে ম্যাডাম, 125 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 125। এই যে,
মানে এটা হচ্ছে লেরা জার, এটা হচ্ছে ছোট আইটেমে, এটা প্রাইস হচ্ছে পড়বে 15 টাকা করে।
আচ্ছা, ছোট, এটার মধ্যে ক্যারি করার জন্য সুন্দর, যদি কেউ মানে ক্যারি করতে চান বা অল্প জিনিসপত্র, মাত্র 15 টাকা এটা।
জি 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 জি, মশলাটা জি 15 টাকা করে ম্যাডাম।
ওকে,
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে
তারপর আমাদের আরেকটা আছে সল্ট পট, এটা জি, এটা আমাদের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কালার।
সল্ট পট, আচ্ছা, এটা প্রাইস,
BEST Buy শোরুমের পক্ষ থেকে সকলকে আন্তরিক
এটা প্রাইস হচ্ছে ম্যাডাম 150 টাকা করে,
আচ্ছা, এটা প্রাইস পড়বে
শুভেচ্ছা
150 টাকা
150 টাকা।
অভিনন্দন
সল্ট পট।
ওকে,
জ্ঞাপন করছি।
তাছাড়া আপনি ভিনেগার, ট্রি, অয়েল, পেপার,
আপনার সকল
অন্য কিছু ইউজ করা যাবে।
আপনি স্যুপ আর যে কোনো কিছু রাখতে পারবেন। এটা পার্টটা আমি দেখাচ্ছি ম্যাডাম, দেখেন অনেক সুন্দর,
একই ছাদের নিচে
অনেক সুন্দর কাচের এটা।
অনেক সুন্দর।
আপনার যত
হ্যাঁ, কাঁচের। আর
আর এখানে আসলে কিন্তু আপনারা বেস্ট বাইতে টিস্যু পেয়ে যাচ্ছেন,
প্রয়োজন একই ছাদের নিচে সব আয়োজন।
জি,
তারপরে ন্যাপকিন টিস্যু, তারপরে হচ্ছে কটন বাড, সব, তারপরে টিস্যু রয়েছে।
চলে আসুন আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে BEST Buy
কটন বাটটা কটন বাট হচ্ছে এখানে
cotton বাডটার প্রাইস কত?
শোরুমে আপনাকে সুস্বাগতম।
200 পিস আছে, খুবই সফট, ঠিক আছে।
প্রাইস কত?
প্রাইস পড়বে 50 টাকা করে।
প্রাইস পড়ে মাত্র 50 টাকা।
সকল সেলসম্যানদের
জি।
আচ্ছা ঠিক আছে, এখানে আসলে কিন্তু আপনি এই ধরনের কালেকশনগুলি পেয়ে যাবেন, তো চলে আসতে পারেন, ঠিক আছে।
দৃষ্টি আকর্ষণ করছি, সকল।